তখন তো ভালো ছিল, স্বাভাবিক। তবে হঠাৎ করে রবিবার থেকে এমন অবস্থা হয়ে গেল, দুদিন হলো ঘুমাতে পারিনি। যে বাড়িতে ছিলাম কালকে আক্রান্ত সে বাড়ি কুঠার দিয়ে দরজা ভেঙে ঢোকার চেষ্টা, রাত্রে তো কোনো রকমভাবে পালায় বেঁচেছিলাম। আজকে যে আসছি রাস্তার মধ্যে গাড়ি টাড়ি সব পুরানো, রাস্তার মধ্যে এখন আগুন জ্বলছে ওরকম অবস্থা, কোনো রকমের যে গামছা পরে হ্যাঁ পালায় আসার মতো অবস্থা। কারণ হিন্দু দেখলে একটা সমস্যা।
কতটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে?
প্রচণ্ড আতঙ্কিত, প্রচণ্ড, বলার ভাষা নেই।
ভারতে কোথায় বাড়ি আপনার?
বালুরঘাট।
আপনি কোথায় গিয়েছিলেন বাংলাদেশে?
আমি গিয়েছিলাম হচ্ছে শিবগঞ্জ থানা, হ্যাঁ নারায়ণপুর গ্রাম।
কি ছিল ওখানে? কোনো
ওখানে একটা অনুষ্ঠান ছিল, হ্যাঁ মানে মহাপ্রভু ভোগ ছিল, ওই উদ্দেশ্যে যাওয়া, হ্যাঁ পৌরোহিত্য কর্ম কাজ করি তো, তো এই আতঙ্ক আবহের মধ্যে মাথায় আর কাজ করছে না।
কি উপলব্ধি হলো?
চরমতম ওই রেল লাইনে প্রণাম করে আসার মতো অবস্থা আর না, আর সম্ভাবনাই নাই।
না আর কি বাংলাদেশ যাবেন মনে হচ্ছে?
ওই রেলগেটে প্রণাম করে চলে এসেছি আর কি।
আর যাবেন না বাংলাদেশে?
না না নাই।
কেন?
আমার নাম এরকম আবহাওয়া এক দুদিনের মধ্যে দার্জিলিংয়ের মধ্যে চেঞ্জ হয়ে যায়, বলা যাচ্ছে না তো। আবার যদি আবার সেম কেসের মধ্যে পড়ে যায়, অনেক কষ্ট করে আসা আজকে।
মেনলি কাদেরকে মারা হচ্ছে?
বেশ হিন্দু, বেশ হিন্দু মুখ খারাপ করে কালকে রাত্রে মোটামুটি বারোটা একটা পর্যন্ত ওরা পাড়ার মধ্যে গ্রামের মধ্যে ঘুরে বেরিয়েছে। তারপরে ওরা আবার ওই যে যে সেনা বিভাগকে অনেকে ফোন করার পরে রাত্রি তিনটের সময় সেনা বিভাগ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
তো বাংলাদেশের সেনারা বলছে যে কোনো রকম আর অত্যাচার, গুলি এই সমস্ত কিছু হবে না।
না হবে না স্যার, আজকের পর থেকে হবে না। রিক্রুট তো করলো আজকে, সেনা রিক্রুট তো কালকে হয়নি। কালকে তো চূড়ান্ত পরিবেশ খারাপ, বহুজনের বাড়ি চোখের সামনে হাহাকার করতে দেখা।
তাই কালকে লুকিয়ে থাকতে হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ও ওইভাবে আর বাড়িতে ঢুকিনি, ওইভাবেই এই যে গামছা পরে ওই মাঠের ভিতর
কোনো রকম।
কোথায় লুকিয়েছিলেন?
দিয়ে নদীর ধারে।
কি নাম আপনার?
আমার নাম পার্থ অধিকারী।
পার্থ অধিকারী।
অধিকারী।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।